আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের প্রিয় কালেকশন ডিজিটাল প্রিন্টের উপরে সিল্কের টু পিসগুলো, একদম ভাইরাল টু পিসগুলো নিয়ে আবারও চলে আসছি আপনাদের মাঝে। অনেকেই জানেন একদম শেষ হয়ে গেছে, আর পাবো না, আর নিবে না, আর অর্ডার নিয়ে বলবে যে ড্রেস নাই, সেটার কোনো সিস্টেম নাই।
নতুন করে স্টক করা হয়েছে।
এখনও মাশাআল্লাহ কিছু কিছু পিস করে আছে, যেগুলো আপনাদের আজকে আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 350 টাকায়। খুবই সুন্দর সুন্দর ড্রেস থাকবে, খালি একটু ধৈর্য ধরে দেখবেন। যেমন এই ড্রেসটা আমাদের ভাইরাল ড্রেস, একদম সিল্ক কাপড়, হ্যাঁ সাইজ একটাই হবে 40 সাইজ, হ্যাঁ সাইজ একটাই হবে 40 সাইজ।
সেলোয়ার রঙ 40।
যারা নেবেন একটু দ্রুত অ্যাডভান্স করে অর্ডার করে ফেলবেন।
এগুলোর সাথে প্লাজো সালোয়ার থাকবে।
হ্যাঁ, এটার সাথে প্লাজো সালোয়ার, 2 পিস সালোয়ার থাকছে, 2 পিস থাকছে। হ্যাঁ, এই যে খুবই সুন্দর, প্রাইস পাচ্ছেন মাত্র 350 টাকা, 350 টাকায় পাচ্ছেন। ভাইয়ার সামনে যে অরেঞ্জ কালারটা, এইটাও ফাটাফাটি একটা ড্রেস, মানে এটা যে মিস করছেন তো সে মিস করছেনই। এই অরেঞ্জ কালারটা দেখেন কি প্রিমিয়াম একটা প্রিন্ট দেওয়া আছে, এবং এটা আবারও বলছি, এটা কিন্তু সান্তুনের যে প্রিমিয়াম কাপড়টা হয় না, এটা সেই টাইপের একটা সিল্ক কাপড়, ঠিক আছে?
সিল্ক,
সেই টাইপের একটা সিল্ক কাপড়
সুতি বা জর্জেট বাবার কোনো ই নেই, এগুলো সিল্ক।
না, এটা কিন্তু সুতি না, এটা সিল্ক কাপড়।
কেউ কেউ বলে আবার ইটালিয়ান সিল্ক, কেউ কেউ বলে হচ্ছে স্যামসাং সিল্ক।
হুম
যে যেটাই বলুক আমরা বলে দিই যে শুধু সিল্ক কাপড়।
হুম সিল্কের মধ্যে পাবেন, এটা সুতি বলে কেউ বিভ্রান্তি করবেন না, ঠিক আছে? আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটার কন্ডিশন বলে দেই, কিন্তু আপনারা এগুলা পরে যায় ঝামেলা করেন,
আমরা ভিডিও শুরুতে যে ডিজাইনগুলি দেখাবো এগুলি আপনারা যারা নাকি খুচরা নেবেন 2 পিস 4 পিস 5 পিস, এরা এগুলি থেকে অর্ডার দিবেন। এগুলি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আর কিছু ডিজাইন আমরা ভিডিও শেষে দেখাবো যেগুলি আমাদের স্টকে খুব কম আছে, যারা ব্যবহারের জন্য নেবেন সেগুলি
খুব কম। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে টাকা পাঠিয়ে ফেললেও আমরা দিতে পারবো না।
এক পিস দুই পিস করে ওগুলো আছে।
হুম
থাকলে দিতে পারবো, না থাকলে নাই।
হুম আচ্ছা, কামিজের লং হবে হচ্ছে 42, সালোয়ার লং হবে 40, এরকম একটা সাইজ থাকবে।
বডি 40।
বডি একটাই 40 সাইজ।
আর
আবার 38-এর আপুরাও নিতে পারেন। এগুলোর মধ্যে থেকে একটার ডিজাইন আবার 38 আছে শুধু।
একটা ব্যাক পার্টও দেখা দাও, প্রত্যেকটা ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কিন্তু খুব সুন্দর। একটু ঘুরে ব্যাক পার্টটাও দেখা দাও, এই দেখেন
এই দেখেন, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট সেমই থাকবে।
এরকম ডিজিটাল, রাইট। আপনারা যত সাবান দিয়ে মাখেন না কেন এগুলি কিন্তু রং নষ্ট করতে পারবে না, কারণ এগুলি ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে। এই সালোয়ার দেখেন,
এই দেখেন কি যে প্রিমিয়াম, এগুলা বলে বোঝাতে পারবো না। আর এগুলা যে কেউ আপনাকে 350 করে দিতে পারবে না।
এগুলি হোলসেল মার্কেটে 550 টাকা বিক্রি হয়।
এই যে একই ড্রেস দুইটা খুললে বসে রয়েছেন।
হোলসেল মার্কেটে আপনার হচ্ছে 550 টাকা বিক্রি হয়। যেটা আমরা আপনি নিয়ে যদি ব্যবসা করতে চান, যদি হোলসেলও বিক্রি করেন, হোলসেল দামও বিক্রি করেন, তাও আপনারা 200 টাকা লাভ করতে পারবেন পার ড্রেসে।
ওয়াও, কি দারুণ একটা জিনিস দেখেন, ব্লুর মধ্যে ব্ল্যাক কম্বিনেশন।
স্টক কিন্তু সীমিত আছে, ব্যবসায়ী আপুরা এই দামে কিন্তু এই ড্রেস বাংলাদেশের কোথাও পাবেন না,
ব্লুর ভিতরে ব্ল্যাক গোল্ডেন,
এই দামে এই ড্রেস কোথাও পাবেন না। এখন ভিডিও শুরুতে যে ডিজাইনগুলি আমরা সামনে রাখছি, প্রত্যেকটা ডিজাইনের মাল স্টকে অ্যাভেলেবেল আছে। খুচরা কাস্টমার দুই চারটা নেওয়ার আপুরা,
আচ্ছা, এই যে চারটা পাঁচটা সাদা দেখতেছেন, এগুলো সবই সুতা,
সুতা, এগুলি সুতা
এগুলো হচ্ছে ওভারলকের সুতা।
ওভারলক করার পরে এগুলি সুতা কাটছে, সেই সুতা।
যাচ্ছে ম্যাম, দাঁড়াও, এই যে দেখেন 350 করে পাচ্ছেন, 350, 350 করে পাচ্ছেন। ওয়াও, দেখেন তো কি রাজকীয় ডিজাইন। আসলে এগুলা যে এই টাকায় আমার নিজের কাছে অবিশ্বাস্য লাগে।
ডিজিটাল প্রিন্ট করতে গেলে 5 গজ কাপড় প্রিন্টই আপনার 250 টাকা খরচ হয়, এগুলি কম দেওয়ার কোনো সুযোগ নেই।
আপনারা দিচ্ছেন কিভাবে বলে দেন।
আমরা দিচ্ছি হচ্ছে স্টক লট, এগুলি ফ্রেশ লট, stock lot fresh lot.
একদম সরাসরি কারখানা থেকে তৈরি হয়ে আসে সেগুলো।
যখন কারখানার মালিকরা কারখানা চালাতে কষ্ট হয় আমাদের কাছে স্টক লটে বিক্রি করে দেয়, যার কারণে আমরা আপনাদেরকে এগুলি লট দামে দিতে,
একজন আপু আমাদের অন্য আরেকটা ভিডিওতে কমেন্ট করেছে, আমিও কারখানা থেকে ড্রেস এনে কম প্রাইসে ড্রেস বিক্রি করে দেখিয়ে দিব, ড্রেস বিক্রি করে দেখিয়ে দিব যে কম দামে কি ড্রেস বিক্রি করেও যে কাস্টমার ভালোভাবে মেনটেন করা যায় সেটা শিখিয়ে দিব।
এগুলি কারখানা থেকে আনতে গেলে 550 টাকা লাগে, করতে পারেন।
আলহামদুলিল্লাহ করতে পারেন, একটু নেমে দেখেন।
দোয়া রইল আপনার প্রতি।
আপনার জন্য দোয়া রইল, আপনার জন্য আল্লাহ তাআলা সৎ উদ্দেশ্য পূরণ করেন। এবং আমি চাই যে আমার স্থানে সবাই আসুক, না হলে তো বুঝতে পারবে না। এই যে ওরে সুন্দর, মানে কি 350।
ওরে সুন্দর ডিজাইন, এগুলি আপনারা যত খুশি রাফ ইউজ করবেন, এক কষ রং জ্বলবে না, নষ্ট হবে না।
শুধু আপনার হচ্ছিল আগুনের ছাড়া, আগুনে
শুনেন, এই যে আল্লাহ তাআলা দিয়ে গেছে এগুলা, বুঝতে পারছেন? এগুলা এমনি এমনি আসে নাই। চাইলেই আমার সার্ভিস মেনটেন করে ফুল পারফেক্ট করতে পারবো না। আমরা মানুষ, আমাদের কাজের ভুল হবেই, এটাই স্বাভাবিক। আমরা একটা কাজ করতে গেলে সেটা একবারেই যে সেটা সঠিক হবে, দ্বিতীয়বার তো সঠিক হতে পারে, প্রথমবার হয়তো ভুল হবে, দ্বিতীয়বার সঠিক হবে, তৃতীয়বার আরো ভালো হবে। সো মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। তো আমরা যেটা সবসময় ফিল করি যে এই পেজে রিপ্লাই দেয় না, মনে করেন চারজন পাঁচজন রিপ্লাই দিতে দিতে আঙ্গুল ব্যথা হয়ে যায়, তারপরেও শুধু এই একটা ড্রেসই পাবেন 38 সাইজের, আর সবগুলো 40 সাইজ।
এই
শুধু এই ড্রেসটা শুধু 38 সাইজ,
ডিজাইনটাই শুধু আপনার হচ্ছিল 38 সাইজ, 40।
আর বাকি সব 40 সাইজ পাবেন, ঠিক আছে?
প্রাইস পাচ্ছেন মাত্র 350। তো সেই জায়গা থেকে বলবো, আমরা এত দূর সহজে আসি নাই, অনেক কষ্টের পরে এখনো কষ্ট করতেছি। এখনো
রাত বাজে কয়টা?
আমরা হচ্ছে যারা মহাজন পার্সন আছি বা প্রতিষ্ঠান মালিক পার্সন আছি, তারাও কিন্তু এখনো মাঝে মাঝে পার্সেল করা লাগে। হ্যাঁ, আমাদের ব্যবসা এরকম। আর যারা দেখবেন ওই বড় বড় ব্যবসায়ীরা, আরো বড় বড় অনেক ব্যবসায়ীরা আছেন, তারা দেখবেন যে শুধু লাইভ করেই থুয়ে আসে, মডারেটররা পার্সেল করতেছে, গাড়ি নিয়ে এদিক যায় সেদিক যায়, রেস্টুরেন্টে যাইবো, বিভিন্ন মানুষের বার্থডেতে যাইবো, সেগুলা ব্লগ করে ছাড়বো।
গাড়ি লেয়া গাড়ি লেয়া এনো যায় অন্য যায় ঘুরতে যায়।
আমাদের ওই সময় নাই বোন, আমরা অল্প টাকায় লাভ করি,
বারবার বলতেছি, এই যে আমরা যে ডিজাইনগুলো এখন দেখাচ্ছি এগুলি কিন্তু আপনারা খুচরা কাস্টমার যারা 2-4 পিস করে নেবেন না, এরা আপনারা অ্যাভেলেবেল পাবেন, টাকা পাঠাবেন। কিন্তু আমরা কিছু ডিজাইন আমরা ভিডিও শেষে দেখাবো যেগুলি,
অল্প কিছু প্রোডাক্ট যেগুলা সেগুলা নিয়ে কারাকারি মারামারি করা যাবে না, ঠিক আছে?
সেগুলির জন্য টাকা পাঠালে ড্রেস পাইতে পারেন, নাও পাইতে পারেন। সেগুলি শুধু ব্যবসায়ীদের এবারে যে 50 60টা 20টা 30টা নিবে, এদেরকে আমরা করে দিয়ে দিতে পারবো।
আর যারা টাকা পাঠান দয়া করে আপনারা অধৈর্য হবেন না।
দেখি আগে সব দেখাই নেব।
বিকাশের পুরো নাম্বার দিয়ে দিবেন এবং যে স্ক্রিনশট, বিকাশের মেসেজের যে মেসেজটা আছে এটা স্ক্রিনশটটা দিয়ে দেবেন। এত সুন্দর প্রিমিয়াম একটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু প্লাজো সালোয়ার, প্যান্ট কাট সালোয়ার না, এগুলি ঢোলা ঢালা পাকিস্তানি। মূলত এই ডিজাইনটা হচ্ছে পাকিস্তানি একটা ডিজাইনের মাস্টার কপি। এই যে ডিজিটাল টু পিসগুলি বর্তমান যেগুলি আমরা দিচ্ছি আপনাদেরকে,
স্যালাডটা দাও,
হ্যাঁ এটা হচ্ছে আমরা ছেড়ে দাও, এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মাস্টার কপি, ঠিক আছে। এগুলি প্রথমে পাকিস্তানি ওরা হলো তৈরি করছে সাদাবাহার ডিজিটাল টু পিস হিসাবে, সেটা বাংলাদেশে মাস্টার কপি করে আমরা সিল্ক কাপড়ের উপরে হাজার হাজার লক্ষ লক্ষ পিস মাল তৈরি হচ্ছে, বিক্রি হচ্ছে।
এটা সোজা করো।
সো মাত্র
350।
350 টাকা, বডি সাইজ একটাই। সেটা হচ্ছে
আমরা বলে দিচ্ছি ভিডিওতে।
বডি সাইজ হচ্ছে ফ্রি সাইজ, মাপলে হয়তো 40 41ও পেতে পারেন, বাট এর বেশি হবে না।
এই যে এটার কিন্তু কালার আছে 4টা। মা দিয়ে দাও কালার আছে, এই কাটি না, দেখো গরম এখানে গরম।
দিয়ে দাও মাগো।
এটা কালার 4টা,
350 করে পাচ্ছেন। এটা একটু আগায় দাও, আমি বেশি জোরে কোনো সমস্যা যাবো। এই দেখেন,
মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই সেই ইউনিক রোমান্টিক কালার, ডিজাইনটা খুব সুন্দর। এবং লেখা আছে, দেন ট্র্যাকে লেখা আছে সাদাবাহার, কিন্তু এটা কিন্তু অরিজিনাল সাদাবাহার যেটা সেটা না, এটা হচ্ছে মাস্টার কপি বাংলাদেশে আপনার হচ্ছে করা ছিল।
এটা বাংলাদেশি ফিটিংস, এটা বাইরের না, অবশ্যই আমরা এটা লটের ড্রেস সেল দিতেছি। এটা একদম ফুল ফ্রেশ, কোনো রিজেক্ট নাই। কোনো রিজেকশন পাইলেই তাৎক্ষণিক আপনি রিটার্ন করতে পারবেন। আরেকটা বিষয় বলি, আপনি ড্রেস নিছেন 5টা 10টা নিছেন, 2টা 3টা পছন্দ নাই হতে পারে, স্বাভাবিক, আপনি রিটার্ন করতে পারবেন। রিটার্ন করলে কিন্তু অবশ্যই আমাকে রিটার্ন চার্জ দিতে হবে। আপনি ডেলিভারি চার্জ দিছেন, আপনার কাছে গেছে, আপনার থেকে যখন আবার আমার কাছে আসবে সেটারও একটা চার্জ কাটে, ঠিক আছে? ওই চার্জটা কিন্তু আপনাকেই দিতে হবে, কারণ আপনি পছন্দ করেই ড্রেস নিছেন, আপনি আবার সেকেন্ড টাইম আবারও পছন্দের মধ্যে রাখতেছেন, তাহলে অবশ্যই আপনার যেটা পছন্দ থেকে রিজেক্ট হচ্ছে সেটার দায়িত্ব আপনার, তাহলে আপনি অবশ্যই সেটা রিটার্ন চার্জ দিতে হবে আপনাকে।
কেন দিতে হবে?
এটাই বিষয় বলে দিলাম। আবার অনেকেই বলেন যে এটা তো বলে দেন নাই, আমরা কিন্তু বলেই দেই সবসময়, কিন্তু আপনারাই শোনেন না।
আর আমাদের মেমোর ভিতরে যে তিনটা নাম্বারের বাইরে কোনো নাম্বার টাকা পাঠাইলে হবে না।
টাকার বিষয়ে আসলেই আপনারা কম শোনেন, দামের বিষয়ে, ডেলিভারি চার্জের বিষয়ে, তারপরে হচ্ছে বিভিন্ন ফ্যাব্রিকের বিষয়ে, এইসব বিষয়ে তো আপনারা কখনোই শোনেন না। আপনারা রিপিট না শোনা পর্যন্ত আপনারা কখনোই এগুলা শুনতে পান না।
আরেকটা বিষয় বলে দিন, যদি কেউ মানে আমাদের ইনবক্সে আমাদের মেমোতে তিনটা নাম্বার আছে, এই নাম্বারের বাইরে যদি আমাদের ইনবক্স থেকেও যদি কেউ নাম্বার দিয়ে থাকে বা আপনাদেরকে কোনো মডারেটর হয়তো বা এমন হতে পারে না যে কোনো একটা মডারেটর আপনাকে ফোন অনেক সময় করতে পারে, বুঝলাম না, আপনাকে হয়তো বা একটা বিকাশ নাম্বার দিল যে আপনি ওইখানে ওই টাকা যেহেতু ওটাতে আসতেছে না, আপনি এই নাম্বারটা উঠান, এই নাম্বারটা টাকা পাঠান, এরকম ধরনের কেউ টাকা পাঠাবেন না।
ওইদিকে একটু টান। হ্যাঁ, মডারেটর দুর্নীতি করতে পারে, আমরা বুঝলাম না।
আপনাকে ইনবক্সে নাম্বার যদি দেওয়া হয় তাহলে আপনার টাকা পাঠাবেন।
আমাদের নাম্বারগুলো বলে দেন।
আমাদের বিকাশ নাম্বারটি হচ্ছিল, প্রথমত হলো আমাদের পেমেন্ট নাম্বারটাই বলি, 01408495041, এটা হলো মার্চেন্ট পেমেন্ট নাম্বার বিকাশে যদি, হ্যাঁ।
মার্চেন্ট পেমেন্ট, আপনি পেমেন্ট অপশনে যাবেন, কারো ফোনে মেক পেমেন্ট আসে।
আর আরেকটা হচ্ছে হলো আপনার পার্সোনাল যেগুলো আমাদের নগদ এবং বিকাশ আছে, সেটা হলো 01960844332, এটা পার্সোনাল বিকাশ এবং নগদ, এটিতে সেন্ড মানি করতে হবে,
হ্যাঁ, এটাতে সেন্ড মানি আপনি নগদ থেকেও সেন্ড মানি, বিকাশ থেকেও সেন্ড মানি
বিকাশ থেকেও সেন্ড মানি। আর আরেকটা হচ্ছে হলো 01820504299, এটাও আমাদের বিকাশ এবং নগদ নাম্বার, এটাও সেন্ড মানি পার্সোনাল যেটাকে বলা হয় সেন্ড মানি করতে হয় সেটা।
এবং নগদ, এটাতেও আপনি পার্সোনাল, হ্যাঁ,
এই তিনটা নাম্বারের বাইরে আমাদের Amanat Fashion World-এর কোনো বিকাশ নাম্বার বা নগদ নাম্বার নাই।
অন্য কোনো নাম্বার নাই।
এর বাইরে আপনার হচ্ছে হলো টাকা পাঠাইতে হলে আমাদের এই নাম্বারগুলোতে কেউ একজন যোগাযোগ করবেন যে আপনাদের এই নাম্বারগুলোর বাইরে আমাকে একটা নাম্বার দেওয়া হয়েছে, দেখেন টাকা পাঠাবো কিনা।
এবং আমরা এখন থেকে প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু চেষ্টা করতেছি আমাদের নাম্বারগুলো দিয়ে দেওয়ার, যাতে এগুলো কারণ বিভিন্ন কমেন্টের নিচে যে যে আপনাদেরকে নাম্বার দেওয়া হচ্ছে, অনেকেই প্রতারিত হয়েছেন, আমাদেরকে জানিয়েছেন, যার কারণে এই সতর্কবাণী আমরা দিচ্ছি। কারণ হচ্ছে আমাদের পেজে প্রচুর চাপ থাকার কারণে ওরা এই দুষ্টু বাহিনীগুলো, হ্যাঁ
আমরা হচ্ছে হলো কমেন্টগুলো দেখতে পারি না, তো অনেকে আছে প্রতারক চক্র, এরা কি করে আইসা যে এই ড্রেসগুলো নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করেন, এই ড্রেসগুলো নিতে চাইলে এই নাম্বারে আপনার হচ্ছে হলো ডেলিভারি চার্জটা,
এদের নলেজেই থাকে কোন পেজে মানুষ অর্ডার দিয়ে ড্রেস পাচ্ছে না, সেই সব পেজেই আক্রমণ করে বেশি।
আপনারা শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করেন, তাহলে ড্রেসগুলো পেয়ে যাবেন। তো অনেকে আমাদের কাছে এরকম রিপোর্ট দিয়েছে এবং কয়েকটা নাম্বারও দেওয়া হয়েছে আমাদেরকে, যে এই নাম্বারগুলোতে আমরা আপনার হচ্ছে হলো আপনাদের ভিডিওর কমেন্টেতে আমরা হচ্ছে হলো আপনাদের নাম্বার চাইছিলাম, বিকাশ নাম্বার।
কেউ 2000, 5000, আমাদেরকে 300 টাকা অ্যাডভান্স করতে, মানে স্যালোয়ারের দিকে নামাই দিয়েছেন তো মনে হয় সালোয়ার কামিজের থেকে বড়।
তো আপনারা কমেন্টে রিপ্লাই দেন না, পরে হচ্ছিল এখান থেকে আপনাদের এখানে আমরা ই পাইছিলাম, বিকাশ নাম্বার দিয়েছিল যে ড্রেসগুলো নিতে চাইলে আমরা হচ্ছিল এই নাম্বারে টাকা পাঠাই, পরে টাকা পাঠাইছি, পরে আর দেখি যে ওই ই নাম্বারটা দেখি না, বিকাশ নাম্বারটা এখানে আর নাই।
হ্যাঁ,
পরে যাই হলো আমাদের ইতে ই করে। তো এগুলো কেউ করবেন না দয়া করে। আর আপনারা সবাই চেষ্টা করবেন যে যারা হচ্ছিল ব্যবহারের জন্য নেন 2 পিস 4 পিস, আপনারা ডেলিভারি ম্যানের সামনে ড্রেসগুলো দেখে বুঝে নেবেন। যারা হচ্ছিল ব্যবহারের জন্য নেন তাদের জন্য এটা, আর যারা ব্যবসায়িকের জন্য নেন তারা তো দেখা গেছে যে বেশি পরিমাণ ড্রেস নেন, 20টা 30টা 50টা করে ড্রেস নেন, তাদের তো আর এত ড্রেস চেক করে রাখা সম্ভব না, বা ওই সময় হবে না, বা ডেলিভারি ম্যানের ওই সময় দিবে না।
চেক করে রাখা সম্ভব হয় না।
তারা হচ্ছিল পরবর্তীতে সমস্যা যদি কোনো সমস্যা হয় আমরা এক্সচেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
ড্রেস যাওয়ার পরে পরবর্তীতে কোনো সমস্যা হলে আমাদেরকে জানালে এটা আমরা একটা ব্যবস্থা নেব।
কিন্তু বাট আপনারা যারা ব্যবহারের জন্য নেবেন তারা কিন্তু ডেলিভারি ম্যানের সামনে ড্রেসগুলো, যে কোনো ড্রেসই হোক, আপনারা যে কোনো সময় ড্রেস নেন। শুধু তো এই ভিডিওতে বলছি যে শুধু এই ভিডিও ড্রেস দেখে নেবেন না, আমাদের যে কোনো ড্রেস নেন, যে কোনো ভিডিও থেকে বা লাইভ থেকে।
এটা কিন্তু 1-2 পিস করে আপু, এটা 42 আছে,
এই যে এখন যে ড্রেসগুলো দেখাবো এগুলো সর্বোচ্চ এক একটা ডিজাইন 1 পিস বা 2 পিস সর্বোচ্চ থাকবে। তো যারা হচ্ছিল আপনারা এগুলোর জন্য ইনবক্স করবেন, হ্যাঁ হ্যাঁ 350, যারা হচ্ছিল এগুলোর জন্য ইনবক্স করবেন, হয়তো বা মডারেটর বলবে যে আছে, বাট পাইতেও পারেন নাও পাইতে পারেন, যে এখন থেকে যেগুলো দেখাবো।
350, 350,
বাট আপনার যদি ধরেন এটার জন্য টাকা পাঠালেন, হবে বলা হয়েছে, আপনার টাকা পাঠাইছেন, এটা না পাইলে আপনাকে অন্য ড্রেস নিতে হবে। বাট এটা বলতে পারবেন না তখন যে তখন আসিল ছিল বললেন, টাকা পাঠাইতে বললেন, এখন টাকা পাঠাইছি এখন নাই বলেন কেন, এই প্রশ্ন করা যাবে না, ঠিক আছে? এই যে এখন যেগুলো দেখাচ্ছি এখানে সামনে যা দেখতে পাচ্ছেন এগুলোর ক্ষেত্রে এই আপনার হচ্ছে হলো এই নিয়ম,
350,
এগুলো পাবেন 350 টাকা করে, সবগুলোই 350, বাট এগুলো 1 পিস 2 পিস করেই আছে, এর বেশি নাই। আপনি এগুলো অর্ডার দিলে যারা খুচরা আছেন তারা এগুলো দেখা গেছে ভাগ্য থাকলে পাইতেও পারেন, আবার নাও পাইতে পারেন।
40 বডি।
না পাইলে রাগ করা যাবে না, অন্য কোনো ড্রেস আপনাকে পছন্দ করে নিতে হবে।
কাপড়গুলো কি দেখছেন?
সেই কাপড় মাশাআল্লাহ অনেক দারুণ কাপড়,
জির মধ্যে। হ্যাঁ, এগুলো তো ছবি উঠাবো না।
350।
350।
আমরা কিন্তু বডি সাইজগুলো বলে দিছি, কাপড় কি সেটাও বলে দিছি। তারপরেও আবার অনেকে আছেন যে ইনবক্সে আইসা কাপড় কি, বডি সাইজ কত আছে, বডি সাইজ এত হবে নি, হ্যাঁ এগুলো এইসব ধরনের আসলে এটা আমরা মনে করি যে একটা বাড়তি কথা বা বাজে পেঁচাল এটা।
আমরা তো ভিডিওতে বারবার বলে দিতেছি এটা প্রাইস কত এবং হচ্ছে হলো বডি সাইজ কত পাবেন। তারপরে যদি আপনারা আইসা ইনবক্সে যদি বারবার প্রাইস বলার পর অনেক সময় আমরা এখান থেকে অনেক সময় বলে দেওয়া হয়, বলার পর আবার বলে যে বডি সাইজ কত হবে, আবার বডি সাইজ বলে দিলে বলা হয় যে আপনার হচ্ছে কাপড় কি। আসলে এইসব ধরনের বারবার একই প্রশ্ন আপনারা না করে ভিডিওটা ভালো করে দেখবেন।
এটা 38।
ভিডিওগুলো ভালো করে দেখলে, কথাগুলো শুনলে আসলে কতক্ষণ সময়, সর্বোচ্চ 10 মিনিট বা 15 মিনিট এক একটা ভিডিও আমরা করি। হ্যাঁ, তো এক একটা ভিডিও আপনার যত ড্রেস নেবেনই, আপনি সব কিছু দেখিয়ে বুঝে যদি শিওর না হন তাহলে আপনার ড্রেস নিয়ে কি করবেন, তাহলে অর্ডার দিয়ে লাভ কি?
বুঝতেই যদি না পারেন তাহলে অর্ডার দিয়ে লাভ নেই।
হয়তো অনেক সময় দেখা গেছে আপনার ইনবক্স করলেন, আপনার মেসেঞ্জারে অথবা মেসেজে আপনার হলো মডারেটর একটা ভুল বলতেই পারে।
কালকে
মডারেটর কিন্তু আপনাকে মেসেজে কিন্তু ভুল বলতে পারে, বাট এখানে যে কথাগুলো বলা হচ্ছে এখানে কিন্তু কোনো ভুল কথা বলা হচ্ছে না। এখানে কিন্তু রাইট যেটা আছে আপনি সেটাই পাবেন, সেটাই বুঝে নিতে হবে। 350 টাকা করে পাচ্ছেন এগুলো,
আমাদের ড্রেসগুলো এলোমেলো থাকার কারণে এইসব ড্রেসগুলো দুই এক পিস করে রয়ে গেছে।
350। তবে সেটিং প্রথম আমরা যেগুলো দেখাইছি সেগুলো কিন্তু আবার নতুন প্যারা আসছে, বাট এখন যেগুলো সিঙ্গেল দেখাচ্ছি, বললাম যে এক পিস দুই পিস করে আছে, এগুলো ধরুন হচ্ছে হলো হাজার হাজার পিস, লাখ লাখ পিসের ড্রেস কি বলবো। অথবা যারা আলহামদুলিল্লাহ আসছেন তারা বলতে পারবেন বা দেখছেন যে আসলে এই ড্রেসের ভিতরে কোনো একটা মাল যদি নিচে পড়ে যায়, ওগুলোর খুঁজা বাইর করা যায় না বা দেখাও যায় না। হ্যাঁ, তো সেই জন্য হচ্ছে অনেক সময় চিপা চাপা থাকে, এগুলো আবার আমরা আবার দেখা গেছে ওই টাইপের মাল যদি আবার আসে তাহলে আবার একসাথে আমরা ভিডিও করে দেওয়া হয় আর কি। তো হয়তো বা দেখা গেছে যে এখন যেগুলো এক পিস করে দেখা যাচ্ছে যেগুলো অনেক সময় আপনার হচ্ছিল অনেকেরই ছিল অর্ডার ছিল, আমরা হচ্ছিল সেটিং তো অবশ্যই সব মালে ছিল, বাট অনেকের অর্ডার ছিল আমরা দিতে পারিনি।
এগুলাও আমাদের সেটিং প্রোডাক্ট অনেক ছিল। এটা 42 বডি আছে।
আচ্ছা, যাই বডি আছে 42 44 আছে, আমরা ওই 40 পর্যন্ত বলে দিছি। এর ভিতরে যদি এক সাইজ বড় পান, কেউ যদি দুই এক সাইজ বড় পান পাইলে এটা আপনি শুক্রিয়া করে মেনে নিতে হবে।
এক সাইজ বড় পাইলে আপুরা রিটার্ন করবেন না, এগুলা 20 টাকা
এক সাইজ বড় পাওয়া মানে আপনার হলো লাখি কপাল,
20 টাকা দিয়ে যদি চাপায় নেন আপনার লস নাই, কিন্তু এক সাইজ ছোট গেলে তো আপনি বাড়াইতে পারবেন না।
কিন্তু
এগুলোই বুঝাইতে পারি না মূর্খর দল রে। 42।
এক সাইজ বড় পাইলে আপনি সেটা হাসি মুখে মেনে নেবেন।
হ্যাঁ, আমি চাইছিলাম 36, আপনি আমারে কি দিলেন? কেন আপা 38 দিছি।
38 দিলেন কেন?
হ্যাঁ, আমি চাইছি 38, আপনি আমারে 36 কি 36 চাইছি, আপনি 38 দিলেন, এখন আমি পড়তে পারবো? মানে আজব দুনিয়াদারি, সে 36-এর জায়গায় 38 পড়তে পারবে না।
মানে কাপড়ের জগতে ওনারাই সারা, আমরা হইলো দইসা।
আমরা হইলো বুদাই দুইঞ্চা, ঠিকই বলছে।
মানে এক সাইজ বড় পাওয়াটা তো এটা একটা লাকি কপাল। রেডিমেড ড্রেসের ক্ষেত্রে আপনি এক সাইজ যদি বড় পান, শুধু আমাদের এখান থেকে না, যে কোনো জায়গার থেকেই নেন, আপনি এক সাইজ যদি বড় পান, এটা আপনি শুকরিয়া করে মেনে নিতে হবে যে এটা আপনার লাকি কপাল।
350। এক সাইজ বড়ই কিনবেন।
কারণ কাপড়ের জগতে এক সাইজ অনেক সময় দেখা গেছে যে আপনার রেডিমেড ড্রেসগুলো যে কোনো ড্রেসই এক ওয়াশ করলে এক সাইজ ছোটো সামনে খেপে যেতে পারে,
আমার এই যে সালোয়ারটা যেটা পরে আছি, এইটা কি ডোলা বানাইছি, এক দোয়াতে খাইপামে পস্তির, এখন টুল ছাড়া বইতেই পারি না।
খাইপে গেছে। এই যে দেখেন 350 টাকা।
এটা 38 আছে, 350।
তো এই জন্য বলি যে যদি এক সাইজ বেশ বড় পান, এটা আপনার জন্য আরও প্লাস পয়েন্ট। অনেকেই আছেন যে আসলে বোঝে না, না বোঝার কারণ হচ্ছিল মানে এক সাইজ বড় পাইলেই শুরু হয়ে যায় নানান কথা।
এরা হলো আসে মঙ্গল গ্রহ থেকে, তো মঙ্গল গ্রহে তো বই খাতা নাই,
যেমন এই যে এই ড্রেসগুলো আমরা কিন্তু সব কিন্তু এক সাইজই দেখাইতেছি, হয়তো বা দুই একটা ছোট থাকতে পারে বা বিগ সাইজও থাকতে পারে, বা ছোটো গেলে তো আপনার অবশ্যই বলার আপনার রাইট আছে, হ্যাঁ, বাট বড় হইতে পারে।
যে একটু বিগ সাইজ থাকতে পারে।
এখন দেখা গেছে আপনি ধরেন হলো 38 চাইলেন, এখানে কিন্তু ম্যাক্সিমাম আমরা 40,
40-এর নিচে যেটা আছে সেটা বলে দিছি, যে এই ডিজাইনটা 40-এর নিচে 38।
আমরা কিন্তু এগুলো কিন্তু আমরা বলে দিছি যে আপনারা 40 বা 42 পর্যন্ত পাবেন, বা সর্বোচ্চ 40ই বলে দিছি। যেমন এই যে এগুলো 42 44 হতে পারে, ঠিক আছে।
এটাও শেষ, এটাও নাই আর।
তো এখন আপনি যদি এটা যদি মনে করেন 40 চান, আমি তো এটাই দেবো, আপনাকে কি 40 কি বানাই দিতে পারবো? এই যে এটা 42 বা 44 হতে পারে, আমরা তো এটাই আপনাকে দিয়ে দেবো। এখন যদি আপনি যদি বলেন যে ভাই আমি 40 চাইছি, আপনি আমার এক সাইজ বড় দিচ্ছেন কেন, কথা বলছেন, এটি ফ্রি সাইজ, হয়তো বা এক সাইজ বড় হতে পারে, ছোট হবে না, আপনাকে হয়তো বা নিয়ে চাপায় নিতে হবে, এটাই হলো মেন কথা। 350 টাকা। তো ভিডিও শেষ পর্যায়ে আমরা কথা বাড়াবো না। যারা যারা ড্রেস নিতে চাচ্ছেন দ্রুত আপনারা হচ্ছে অ্যাডভান্স করে জানাবেন।
ব্যাগ গোছা, ব্যাগ গোছা।
আর আরেকটা বিষয় হচ্ছে হলো যাদের আগে টাকা পাঠানো আছে, ধরুন আপনি কোনো ড্রেস পান নাই বা রিপ্লাই পাচ্ছেন না, হ্যাঁ, তাহলে হয়তো বা ভাবতে হবে যে আপনার যদি অনেক দিন হওয়ার কারণে অনেক সময় ড্রেস থাকে না, শেষ হয়ে যায়, এই জন্য অনেক সময় তো রিপ্লাই দেওয়া হয় না। তো আপনারা যে কোনো নতুন ভিডিও বা লাইভ দেখে কিন্তু আমাদের ড্রেসগুলো আপনারা নিতে পারবেন, আপনারা যাদের টাকা পাঠানো আছে। আপনার ড্রেস না থাকলে যে আপনার টাকা মার যাবে তাও না, প্রয়োজন হয় যদি আপনাদের কোনো ড্রেস নাই থাকে একান্ত বা কোনো ড্রেস পছন্দ নাই হয়, চাইলে আপনাদের টাকা রিটার্ন নেবেন। খুব সুন্দর করে আপনারা হচ্ছে মেসেজ দেবেন যে ভাই আর যদি ড্রেস না থাকে আমার টাকাটা রিটার্ন করে দেন, এই নাম্বারটা আমাদের বিকাশ নাম্বার বা নগদ নাম্বার, আমরা অবশ্যই আমাদের চোখে পড়বো যখন, অথবা বিকাশটা তো সবসময় সবার হাতে থাকে না, সব বিকাশটা তো পিন জানে না, তো সেই জন্য সবাই চাইলে টাকাটা রিটার্ন করতে হবে না।
আর সবাই তো পিন জানেও না,
আমাদের সময় হলে আমরা অবশ্যই আপনাদেরকে টাকাটা রিটার্ন করে দেবো।
আমাদের সামনে পড়লেই আমরা রিটার্ন করে দেবো, চিন্তা নাই। তো ভালো থাকেন সবাই, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।